শীতের এই ফুলকপি দিয়ে fulkopir porota আমার মনে হয় একবার হলেও বাড়িতে ট্রাই করা উচিত, কারণ সারা বছর ফুলকপি পাওয়া গেলেও শীতের এই ফুলকপির টেস্ট কিন্তু দারুণ হয়। আর আজকে আমি যেই পদ্ধতিতে fulkopir porota আপনাদের সাথে শেয়ার করব, একবার এই ইউনিক আর সহজ পদ্ধতিতে বানালে গ্যারেন্টি দিচ্ছি বারবার বানিয়ে খেতে মন চাইবে। এমন অনেকেই আছে পুর ভরার পর পরোটা বেলার সময় ফেটে গিয়ে পুর বেরিয়ে যায়, তবে এই পদ্ধতি যদি আপনারা একবার ফলো করেন তাহলে দেখবেন পরোটা একদম পারফেক্ট হবে, বেলার সময় কোনো রকম পুর ফেটে বেরোবে না। একদম ইউনিক আর সহজ পদ্ধতিতে আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও বাড়িতে একদম সহজ পদ্ধতিতে এরকম ফুলকো ফুলকো পুর ভরা fulkopir porota খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। And welcome back to R B special kitchen. আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। fulkopir porota তৈরি করার জন্য সবার প্রথমে এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আচ্ছা, এই ফুলকপিটাকে এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নেবো, আর টুকরো করে কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেবো। এই যে দেখুন, আমি এখানে ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এখন কিন্তু খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই টুকরো করা ফুলকপিগুলোকে ভালো করে বয়েল করে নিতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে আমি কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এই জলের মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন ফুলকপিগুলোকে এই জলের মধ্যে সবগুলো অল্প অল্প করে দিয়ে দিতে হবে। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে দু মিনিটের মতন ফুলকপিটাকে ফুটিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে ফুলকপিটা যেন বেশি বয়েল না হয়ে যায়। এই যে দেখুন, আমি ফুলকপিটা দু মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিটা জল ঝরিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ফুলকপিটার জল ঝরে যাচ্ছে ততক্ষণের মধ্যে আমরা এখানে ডোটাকে রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, বড় চামচের এক টেবিল চামচ চিনি আর সামান্য একটু রেড ফুড কালার। এতে পরোটার কালারটা সুন্দর আসবে, তবে এইটা একেবারেই অপশনাল। আপনাদের হাতের কাছে যদি ফুড কালার না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের তিন টেবিল চামচ সাদা তেল। এখন তেলটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে ময়দাটার ময়ান দিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু সময় ধরে করতে হবে। যত ভালোভাবে ময়দাটার ময়ান দেওয়া হবে পরোটাগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। তো এই যে দেখুন, আমি কিন্তু এখানে খুব ভালো করে ময়দাটার ময়ান দিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল অ্যাড করে দেবো, আর এই ময়দার ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু আমি এখানে ফুড কালার অ্যাড করেছিলাম তার জন্য কিন্তু কালারটাও সুন্দর এসছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব বেশি নরম বা শক্ত না হয়, ঠিক এরকম কিন্তু ময়দার ডোটাকে রেডি করে নিতে হবে। এখন এই ডোটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ততক্ষণের মধ্যে আমরা এখানে ফুলকপির পুরটাকে রেডি করে নেবো। তার জন্য ফুলকপিটা আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এই ছোট ঝাঁঝরিটা দিয়ে আমি এখানে ফুলকপিটাকে গ্রেট করে নেবো।
আর বন্ধুরা, ফুলকপিটাকে কিন্তু অবশ্যই দু মিনিট বয়েল করে নিতে হবে, তাতে ফুলকপির মধ্যে যদি কোনো নোংরা থেকে থাকে তাহলে সেটা কিন্তু ভালো করে পরিষ্কার হয়ে যাবে আর পুরটাও কিন্তু সুন্দর হবে। তবে বয়েল করার সময় খেয়াল রাখবেন ফুলকপিটা যেন খুব বেশি বয়েল না হয়ে যায়।
তো এই যে
দেখুন, আমি কিন্তু সব ফুলকপিগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন পুরের মশলাটাকে রেডি করে নিতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা গরম মশলা, দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরে আর এক টেবিল চামচ গোটা ধনে। প্রথমে শুকনো খোলাতে এই সব মশলাগুলোকে রোস্ট করে নিতে হবে দু মিনিটের মতো, আর তারপর মশলাগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এখন গ্যাসের মধ্যে আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তিন টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দিলাম। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে এক টেবিল চামচ গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। সবার প্রথমে আদাটাকে হালকা একটু ফ্রাই করে নিতে হবে। আচ্ছা, যেহেতু আমি পরোটাটা নিরামিষ তৈরি করে দেখাচ্ছি তার জন্য আমি এখানে পেঁয়াজ বা রসুন কিছুই অ্যাড করিনি।
তবে
আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি আর গ্রেট করে রাখা রসুন অ্যাড করে দিতে পারেন। তবে সবার আগে কিন্তু রসুন আর পেঁয়াজটাকে এইভাবে ভেজে নিতে হবে। এখানে আদাটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি আর এখন গ্রেট করে রাখা ফুলকপিটা পুরোটা এর মধ্যে ঢেলে দিলাম। আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে ফুলকপিটাকেও হালকা একটু ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতন আমি ফুলকপিটাকে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। তো এখানে ফুলকপিটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে অ্যাড করে দেবো দু টেবিল চামচ টমেটো সস। এতে পরোটার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এরপর যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা আমি পুরোটা এর মধ্যে অ্যাড করে দিলাম।
এরপর
এরপর অ্যাড করে দেবো হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স। তবে এর জায়গায় আপনারা কুচনো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিতে পারেন। পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। এরপর সব কিছু ভালো করে ফুলকপির সাথে মিশিয়ে নিতে হবে। এখন এই পুরটাকে পাঁচ থেকে ছ মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করে রেডি করে নিতে হবে। আর এই কাজটা করার সময় কিন্তু অবশ্যই গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, তাহলে কিন্তু পুরটা একদম পারফেক্ট তৈরি হবে আর পুড়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। তো এখন কিন্তু পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন একটা বোলের মধ্যে পুরটাকে ঢেলে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণের মধ্যে আমরা এখানে ডোটাকে বার করে নেব। আর ডোটা বার করে নেওয়ার পর আবারও হাত দিয়ে একটু খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে ডোটা মাখা হবে পরোটাগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। আর রেস্টে রাখার পর ময়দার ডোটা একদম কিন্তু সফট হয়ে গেছে। এখন ডোটা থেকে এরকম সাইজের লেচি কেটে নিতে হবে। আমি পুরো ডোটা থেকে লেচি কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে কেটে নিতে হবে। এখন বেলার জন্য একটা রুটি বেলে নিয়ে নিয়েছি আর শুকনো ময়দা দিয়ে ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। সবার প্রথমে আমি এখানে লেচিটাকে একটু ছোট করে বেলে নেব। বেশি পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা রেখে কিন্তু লেচিটাকে এই রকমভাবে বেলে নিতে হবে।
দু
টেবিল চামচ ফুলকপির পুর আমি এইভাবে দিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করে সিল করে দিতে হবে।
এইভাবে ভালো করে সিল করে দিতে হবে যাতে কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়। আর হাত দিয়ে একটু চেপে আবারও গোল করে নিতে হবে। তো এই যে দেখুন, একটা লেচি আমি এইরকম প্রসেসে রেডি করে নিলাম। আর প্রত্যেকটা লেচি আমি একই প্রসেসে রেডি করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি।
আর
এখন পরোটাগুলোকে বেলে নিতে হবে, তার জন্য আবারও একটু শুকনো ময়দা আমি দিয়ে দিচ্ছি যাতে বেলার সময় কোনো রকম অসুবিধা না হয়।
এখন
হালকা হাতে একটা বেলনির সাহায্যে ভালো করে বেলে নিতে হবে।
আর
আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর বেলা যাচ্ছে।
আর
বেলার সময় কিন্তু একটুও পুর বেরিয়ে যাচ্ছে না।
আমি
আমি যেই প্রসেসে পুর ভরাটা দেখালাম, এই প্রসেসটা আপনারা যদি ফলো করেন তাহলে আপনারাও কিন্তু এই রকম একদম পারফেক্ট পরোটা তৈরি করতে পারবেন।
এখন
গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা হালকা গরম হয়ে গেলে একটা একটা করে পরোটা আমি এইরকমভাবে দিয়ে দেবো।
আর এক
পিঠ হালকা সেকে নেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর একটা চামচের সাহায্যে এক চামচ করে ঘি আমি এইভাবে পরোটার উপরে লাগিয়ে দিতে হবে। আচ্ছা, আমি এখানে ঘি দিয়ে পরোটাগুলো ফ্রাই করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে বাটার বা সাদা তেল দিয়েও কিন্তু পরোটাগুলোকে ফ্রাই করে নিতে পারেন। তো এই যে দেখুন, একটা পিঠ ঘি ভালো করে লাগিয়ে নেওয়ার পর আবার উল্টে কিন্তু আরও একটা পিঠ আমি এইভাবে চামচের সাহায্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে পরোটাগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের পরোটা রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। আর প্রত্যেকটা পরোটা আমি একই রকম প্রসেসে ফ্রাই করে নিয়েছি। আর পরোটাগুলো কতটা সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন। আর যেহেতু আমি এতে ফুড কালার অ্যাড করেছিলাম, তার জন্য কালারটাও কতটা সুন্দর এসেছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন। আর প্রত্যেক কটা পরোটা আমি একই প্রসেসে রেডি করে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আর এই পরোটাটা দেখতেই যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। একটা পরোটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন, পুরে ঠাসা কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে পরোটাগুলো। আর এই পরোটা খাওয়ার জন্য কিন্তু কোনো রকম তরকারির প্রয়োজন পড়ে না, এতটাই টেস্টি হয় যে পরোটাগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।